হুজুর বলতেছে, তোমরা কি বোঝো মেরাজের হাকিকত কি? তোমরা কি বোঝো নবীকে? তাই বলে টানিয়ে চলে যাচ্ছে হলো আমেনার পেটে আল্লাহর নবী আছে। আমেনা বলতেছে, ওয়াল্লাহি আল্লাহর কসম, আমার পেটে যখন আমার বেটা ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার পেটটা ফোলা ছিল না, আমি বুঝতেই পারি নাই কোনোদিন যে আমার পেটে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছে। স্বপ্নে দেখা হইল যে আমেনা নামে একজনের পেটে আসবে, আব্দুল্লাহ নামে একজনের ওরসে মানে তার বাপ হয়ে আসবে। তখন নাকি মক্কা মদিনার লাখ লাখ আব্দুল্লাহ বলে নাম পরিবর্তন করে আকিকা দিয়ে, এই ইব্রাহিম বলে আমি আব্দুল্লাহ, অমর বলে আমি আব্দুল্লাহ, জসিম বলে আমি আব্দুল্লাহ, খাদিজা কয় যে আমি আমেনা, মরিয়ম কয় যে আমি আমেনা, যত মহিলা আছে ইমানদার সবাই নাকি বলল আজকে থেকে আমি আমানা, আল্লাহ আমার পেটে তুমি মুহাম্মাদকে দিও। নাম বেশি পেঁচায় আল্লাহ কনফিউজ করে দিতে চাইছে, নাউজুবিল্লাহ। তারপরে আসলদার পেটে যখন এসে গেল, আশপাশের মহিলা বলতেছে, তোমার পেটে যে মোহাম্মদ আসবে আমরা তো বুঝতেই পারিনি, তোমার পেটটা উঁচু দেখা গেল না, কোনোদিন কোনোদিন হাসপাতালেও গেলে না, একটা টাকার ওষুধ খাইলে না, একটা কবিরাজ তোমার বাড়িতে গেল না, আমরা বুঝবো কিভাবে যে তোমার পেটে আল্লাহ মোহাম্মদকে দিবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। গল্প চলতেছে। তারপরে আমেনা যখন আল্লাহ নবীকে পেটে নিয়ে যখন রাস্তা দিয়ে যাচ্ছে, সবই তো পাহাড় পাহাড় মরুভূমি, তো পাহাড়গুলো নাকি আমেনার সম্মানার্থে সেজদা দিয়ে দিয়ে নুইয়ে নুইয়ে পাহাড় বলে দুলতেছিল। যে বলতেছিল সে হলো বিরাট ডেঞ্জারাস মুফতি, ভয়ঙ্কর মুফতি, শুধু মুফতি না ভয়ঙ্কর মুফতি। এই ভয়ঙ্কর মুফতি এই কথা বলার পরে শিক্ষা আছে এখানে। আমাদের একজন দিনী ভাই খোলা মাঠে এই কথা শোনার পরে বলছিল, কিছু মনে করবেন না হুজুর, এই কথা আছে কোন জায়গায়? বলার সাথে সাথে তার মুখের দিক তাকান দেয় না, রাগ করি ওয়াজি করবে না, হ্যাঁ তুমি ভুল ধরো আমার মিয়া, সিরাতে হালবিয়াতে আছে। কয় যে আমি তো হালবিয়ার কথা বলি নাই, আমি বলছি যে কোরআন হাদিসে আছে কিনা। কয় যে ঘটনা মিথ্যা তুমি প্রমাণ করো। শুনছেন? কয় এই ঘটনা যে নাই তোমাকে বলছে কিনা, এই কেন কথা? এই বাড়ি আমার না, এটাকে আমার প্রমাণ করার দরকার? যার বাড়ি সে বুঝবে। তখন লোকজন আবার ওই পক্ষে হয়ে গেল, হুজুরের পক্ষে। হুজুর তো খুব ডেঞ্জারাস হুজুর। তখন লোকজন বলে, হ্যাঁ এত বড় হুজুরের ভুল ধরো। উনি বললেন, আমার কিতাবের তফিল নিয়ে আয় তো, সিরাতে হালবাল নিয়ে আয়, হালবিয়া নিয়ে আয়। এইসব শুরু করে দিল মানুষের সামনে। কি বুঝলেন বলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি এইভাবে বড় করার দরকার আছে? যত গাল গল্প, মিথ্যা কথা, কচুরিপানা, নোংরা কুসংস্কার, আবর্জনা টেনে নিয়ে এসে নবীর উপর চাপিয়ে বলবেন যে নবী হলো সবচেয়ে বড়, এভাবে বড় করা যাবে কি? আল্লাহ তাকে যে বড় করেছে কিয়ামত পর্যন্ত মানুষ বর্ণনা করে শেষ করতে পারবে না। আমার নবীর মান যত আল্লাহ দিয়েছে, মাটির উপরে পৃথিবীর কোন মানুষকে এত মান দেয়নি।